হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখলাম বাড়িওয়ালা গিয়া যে নদীত মাছ পুরা লাফালাফি করতেছে, ছটফট করতেছে জলের মধ্যে, পানির মধ্যে থেকে ছটফট করার লাগে আমি ভাবলাম যে তাই আমি টানা উড়াইয়া বাঁচাই দিই মাছটিতে। তারপরে এই শাবলটা লয়ে গেলাম, টেদাটা লয়ে গিয়া হাইরা বাজাইলাম, নেঙ্গুরো বাজাইয়া হাইরা লইছি টানো, মাছটা বাঁচাই দিলাম। আর টানা উড়ানির পরে দেখি এটা রৌ মাছ, তার সাইজটা কিন্তু সুন্দর সাইজ, খাওয়ার তো ঠিক আছে। নদীর মাছ কিন্তু, নদীর বিলের মাছ কিন্তু বিরাট স্বাদ, আর সাইজও কিন্তু ঠিক আছে, বড় হয়েছে। তারপরে সবাই দেখাইলাম একটু ঘুরাইয়া যে এই মাছটা আমি মারলাম। আমার কিন্তু অনেক খুশি খুশি লাগতেছিল, কারণ মাছ নিজে মারা কিন্তু বহুত খুশি লাগে। তারপরে ডাক দিল আরেকজনে, ডাক দেওয়ার পরে কইলো যে এটা একটা মাথা বাসাইছে। তারপরে গিয়ে হাইরা দেখলাম যে এটাও ক্যামেরা অন আছেন না, লিখে দেখাইতারছি না। তারপরে কিন্তু ঠিকই বাজাইলছি একবারেই। বাজানির পরে এটা দেখি বহুত বড় একটা কম্বল কাপ, কেউ কেউ কম্বল কাপ, আমরা কই কম্বল কাপ। তারপরে সাইজটা কিন্তু বহুত ভালো, পেটটা বহুত বড়, আর ডিম আছে হয়তো। এই মাছটা কিন্তু বহুত বড় সাইজ, কিন্তু বহুত বহুত পুরান একটা মাছ। এটা কিন্তু আহ দুই কেজি হয়ে যাবো প্রায়। তারপরে এটা সবাই এটাও দেখাইলাম, দেখানোর পরে আমার কিন্তু আরো খুশি লাগতেছিল যে আর একটা হয়ে বড় মাছ। তারপরে ডাকাডাকি করতেছে, আরো বেরিয়েছে। তারপরে হেডি কিন্তু মারার সময় কিন্তু ক্যামেরাম্যান আছেন না, এর লিগে সেই মাছটি মানে এনে দেখাইতাম না। আরো মানুষ আইসে আজি জিজ্ঞেস করতেছে এই মাছটা কই ফেলাম, দেখাইলাম এনো নদীর মধ্যে ফেলাম। নদীর হট করে বাসছে, গরমে বহুত গরম দিছে, তাই গরমে বাসছে ফিশারি মাছ। হ্যাঁ, তারপরে সব লই আইলাম টোটাল লওয়ার পরে দেখুন কয়টা মাছ পাইছি, একটা, দুইটা, তিনটা, এই চারটা। এটা লাস্টটা কিন্তু বড়, তাই বড় মাছটা বাহলাম, দেখাইলাম যে টোটাল এখনো কিন্তু জিন্দা, মরছে না, তাজা তাজা মাছ একদম। তাই চারটা টোটাল মাছ আমি মারলাম, তো বহুত খুশি লাগতেছিল। কারণ এই যে একটা শোল মাছ, শোল মাছটা কিন্তু বহুত বড়, এটা দেখা যায় না ক্যামেরা। তারপরে এই যে চারটা টোটাল মাছ দেখুন বড় আছে, এক তাগারি কিন্তু ভরে গেছে, কেউ কেউ তাগারি, কেউ কি কেউ কমেন্ট করবেন। আর ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে কইবেন, মাছটি কিরম দেখা গেছে, সুন্দর না কিরম কমেন্ট করে কইবেন।